ওই যে দুই তিন ভদ্রলোককে দেখা যাচ্ছে, তারা আজ একসাথে বের হয়েছে কুরবানির গরু কেনার জন্য। তারা তিনজন অনেকক্ষণ দাঁড়িয়ে পান খাচ্ছে আর অনেক সলা পরামর্শ করতেছে, কিন্তু আসল খেলোয়াড় হচ্ছে যে আমাদের কুব্বাত কাকা। কুব্বাত কাকাকে ছোটবেলা থেকে আমি গরু জবাই করতে দেখতেছি। উনি হচ্ছেন আমাদের এলাকার একজন প্রসিদ্ধ কসাই। কুব্বাত কাকাও আজকে হাটে যাচ্ছে। তার হাটে যাওয়ার উদ্দেশ্য কিন্তু গরু কেনা কুরবানির উদ্দেশ্যে না, তার হাটে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে গরু কেনা ওইসব মানুষদের জন্য যারা কুরবানি দিতে পারবে না, তাদের জন্য কুব্বাত কাকা গরু কিনে নিয়ে আসবে এবং কুরবানির ঠিক আগের দিন উনি ওনার সেই গরুটা জবাই করবে এবং যারা কুরবানি দিতে পারবে না তারা কুব্বাত কাকার কাছ থেকেই সুলভ মূল্যে গরুর মাংস কিনে নেবে। আর এই যে আমি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি, কারণ বৃষ্টি হইতেছে। খুলনাতে এলে আমার সবসময় মুখে পান লেগেই থাকে, একটার পর একটা পান খেতে হয়, এমনকি দিনে দশটা থেকে বারোটার বেশি পানও আমি খেয়ে ফেলি। পান খাওয়ার একটা আলাদা গল্প আছে, সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। সবাই একটু আটসাট বেঁধেই বসেন, কারণ আজকে আপনাদেরকে কুরবানি ঈদের গরু কেনার গল্প শোনাবো। কুরবানি ঈদে গরু কিনতে গেলে সবার আগে আমাদের প্রয়োজন কি? টাকা। আর সেই টাকা তোলার জন্য প্রথমে গিয়েছিলাম এটিএম বুথে। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা কাউকে বিশ্বাস করতে পারে না। তারা এতটাই মানুষকে অবিশ্বাস করে যে এটিএম বুথ থেকে টাকা তোলার পরেও সেই টাকা তাদের গুনতে হয়। আর আমিও তাদের মধ্যেই একজন। হাটে যেতে হলে প্রথমে আমাদেরকে একটা গাড়ি রিজার্ভ করতে হবে, কারণ আমরা সংখ্যায় মোট পাঁচজন ছিলাম। আর যেহেতু শাহপুরে হাটে যাচ্ছি, শাহপুরের হাটটা আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরেই, তাই আমরা গাড়ি রিজার্ভ করে শাহপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বিশাল বড় গেট দেখে বোঝাই যাচ্ছে যে বিশাল বড় হাট। যেহেতু প্রথমবার এই হাটে এলাম, তাই প্রথমেই পুরো হাটটা ঘুরে দেখার সিদ্ধান্ত নিলাম। গরুর ব্যাপারীরা তাদের গরুর প্রশংসায় পঞ্চমুখ। আমরাও ঘুরে ঘুরে সম্পূর্ণ হাট দেখা শুরু করলাম। কিন্তু আমার ভাই সে গরুর গায়ের দাগ নিয়ে অনেক বেশি চিন্তিত।
কিচ্ছু না, ওতে বিন্দু মাত্র কোনো সমস্যা নেই, গরু নেওয়া লাগবে না, বিন্দু মাত্র কোনো সমস্যা নেই।
এগুলো দাগ কিসের? দাগ কিসের?
ওই এমনি নেবেন না বলে যান, কিন্তু এটা দাগ নাই, এটা নকশা, এটা এইভাবে উঠে গেছে, এইভাবে উঠে গেছে।
গরু পছন্দ হলেও দাম পছন্দ হয় না, আবার দাম পছন্দ হলে দেখা যায় গরু ছোট হয়ে গেছে। আমার পাশে যে লোকটাকে দেখতে পাচ্ছেন তাকে সাদা সিধা ভোলা ভোলা মনে হলেও এরা দশ থেকে পনেরো জন মিলে হাটে আসে গরু বিক্রি করার জন্য।
প্রায় তিন ঘন্টা আমরা গরুর হাটে ঘোরাঘুরি করছি, আর মাঝখান দিয়ে দুপুরের খাবারটাও খেয়ে নিছি। আর দুপুরের খাবার খাওয়ার ঠিক পরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত গরুটা পেয়ে যাই। প্রতিবার গরু কিনতে গেলে অবশ্য এরকমই হয়, অনেকক্ষণ ঘোরাঘুরি করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই, আর তখনই হয়তো কোনো একটা ব্রেক নেই, হয় নামাজের বিরতি নেই, আর নয়তো একটু চা খাই বা একটু খা নাস্তা করি। এবং দেখা যায় যে এই ঘটনাগুলোর পরেই আমরা আমাদের গরু পেয়ে যাই।
শুধু যে আপনি বারবার আইছেন এই জন্যই যে আপনার কাছে দামের পরে নেবেন
না আপনি ফোন বাবা, আমরা আর আমরা অনেক গরু কিনতে আইছি, আমরা কেউ লই আই নাই,
ওই ওই করে না না
আপনার না,
না না
আমরা কোনো দালাল লই আই নাই বাজারও।
আপনার জোর করে আপনি তা বলি না বলিনি, আমি আমি জোর করি জোর করে নিচ্ছি তো আপনার কাছে।
আমরা কত কেন না হ্যাঁ,
না হইছে দেন, আমি পনেরো হাজারের দেন।
আপনি যদি না দেন
টাকা দেবেন আর তিন হাজার নেবেন।
না আর তিন হাজার দিতে পারবো না। আচ্ছা দেন, না দিলে আর কি।
লোক আমরা
আপনি গোনেন।
আর এক হাজার টাকা দিই।
হ্যাঁ বিলাল ভাই এদিকে আসেন, কোন টাকা নেন, ঠিক আছে।
আচ্ছা এটা গনেন টাকা।
আমাকে গরু আমরা তো দালালি করতে আপনাকে না তা বলিনি, তা ও বলতো দালালি করতে
না আমরা তো নেয়ার কথা তো বলছি।
না মুরব্বী মনে করতেছে
নাকি বড় বড় করে জুল দিচ্ছে, তার আমাকে গরু এসব।
না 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 গরু তো নিবো বললে আপনাকে গরু আমি দাম বলে গেছি না সকালে। আচ্ছা এখন এনতে নেয়ার ব্যবস্থা কি? কুপাতের একটা ফোন দেন, গাড়ি না ব্যবস্থা না করলে আমরা গাড়ি লিয়ে যাই গরু নিয়ে। আপনার গরু এটা কোন জায়গার, কোথাকার গরু?
এই মিষ্টি মিলি গরু বেশি দূর না, এতে মাইল তিনি দূর।
গরু কেনার পরে প্রথম কাজ হচ্ছে গরুর হাসিল করানো, কারণ কুরবানি ঈদ হাসিল করার তো বাধ্যতামূলক। তবে হাসিল ঘরে যে চোখ তো চড়ক গাছ, কারণ এখানেও রয়েছে তাদের সিন্ডিকেট, যার কাছ থেকে যেমন টাকা তারা নিয়ে পারে। আর দ্বিতীয় কাজটা হচ্ছে গরুকে গাড়িতে তোলানো। আর গরুকে এই গাড়িতে তোলানোর যে প্রসেসটা, সেটা আমার কাছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকেও কোনো অংশে কম মনে হয়নি। আর এরপরে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আর গরুগুলো তাদের সেই চিরচেনা গোয়াল আর তাদের মালিককে ছেড়ে নতুন মালিকের সাথে নতুন গোয়ালের উদ্দেশ্যে বা নতুন গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি জমায়। গরুর মালিকেরা টাকার কাছে নিজের ভালোবাসাটাকে কুরবানি করে দেয়।
সব মুসলমানরাই কিন্তু গরু কুরবানি করবে না, এটা জেনে বুঝেই কুব্বাত কাকা গরু কিনে এনেছে, যাতে কুরবানি ঈদের ঠিক আগের দিন ওনার গরুটা জবাই করতে পারেন। আর যারা গরু কুরবানি করতেছেন না, তারা কুব্বাত কাকার কাছ থেকে তাদের কাঙ্ক্ষিত গরুর মাংস ক্রয় করে নিতে পারেন। আবার সবার কিন্তু মাংস কেনার সামর্থ্যও নাই, তারা মাংস কিনতেও পারবে না। তারা ঈদের দিন আমরা যারা কুরবানি করছি আমাদের সবার বাসায় বাসায় আসবে মাংস সংগ্রহ করার জন্য। আর আমি মনে করি আমাদেরও উচিত আমাদের সামর্থ্য মতো তাদেরকে পর্যাপ্ত মাংস সরবরাহ করা, যাতে কুরবানির আনন্দটা তারাও তাদের পরিবারের সাথে সমানভাবে ভাগ করে নিতে পারে। আর এখানে কিন্তু শেষ না, আরও এক শ্রেণীর মানুষ আছেন যারা কুরবানিও করবেন না, আবার আপনার আমার বাসায়ও আসবেন না। তারা লোকলজ্জার ভয়ে সেদিন হয়তো বাসা থেকেই বের হবেন না। তবে আমাদেরও উচিত তাদেরকে খুঁজে খুঁজে বের করা এবং তাদের বাসায় মাংস পৌঁছে দেওয়া, যাতে তাদের সবার সাথে আমরা এই কুরবানি ঈদের আনন্দটাকে ভাগ করে নিতে পারি। এই যে এত দামের গরু কেনা হইলো, এত কষ্ট করা হইলো, সারাদিন দৌড়াদৌড়ি করা হইলো, এই কষ্ট দৌড়াদৌড়ি আর এই গরু এর কোনো রক্ত মাংস কোনো কিছুই কিন্তু আল্লাহর কাছে পৌঁছাবে না। আল্লাহর কাছে পৌঁছাবে শুধু মনের ইচ্ছা, ত্যাগ আর এই কুরবানি। তাই আমরা অবশ্যই এই কুরবানির আনন্দটা সবার সাথে ভাগ করে নিব। সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।